নামাজে একই রাখেতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরআনের এমন একটা সুরা যে সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সুরাতে অন্য কোনো সাবজেক্ট নাই এই সুরা শুধু কার আলোচনা আছে এরম আরেকটা সুরা কোরআনে নাই যে সুরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর গণ গান আছে আল্লাহর বৈশিষ্ট্যের কথা আছে আল্লাহর একত্রবাদের কথা আছে অন্য কোনো সাবজেক্টই নেই এটা সাবজেক্টই শুধু আল্লাহ এই জন্য এক সাহাবি এই সুরাকে খুব ভালোবাসতেন তিনি মানুষের ইমামতি করতে গিয়ে সুরা ভাতের পরে অন্য যা পড়েন না পড়েন সাথে সুরা এক্লাস অবশ্যই পড়তেন দুইজন সাহাবির জীবনে এরকম ঘটনা পাওয়া যায় একজন সম্ভবত মসজিদে কুবার বা এরকম কোন মসজিদের ইমাম ছিলেন আরেকজন জেহাদের ময়দানে এসে বলছেন ইয়ারসুলাল্লাহ উনি নামাজ পড়ালে অনেক লম্বা সময় ধরে আদায় করে আমাদের কষ্ট হয়ে যায় তুমি কেন এই কাজ সুরা এখলাস এখানে আমাদের রবের কথা বলা হয়েছে আমার রবের পরিচয় উল্লেখ দেওয়া হয়েছে এটা নামই সুরা এখলাস তাহিদ খালেস খালেজ করার সুরা শিখ মুক্তির সুরা আমার রবের গুণের সুরা এখানে অন্য কারোর ইস্যু নাই শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য সুরার মর্মটা এর অর্থটা আমাকে খুব স্পর্শ করে আমার খুব ভালো লাগে এই জন্য সুরা ফাতে পরে অন্য যা পড়ি না পড়ি অতিরিক্ত সুরা হিসাবে সুরা মিলার অংশ হিসাবে সুরা ফাতে আমি অবশ্যই পড়ি নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন এই সুরার ভালোবাসায় তোমাকে জান্নাতে নিয়ে যাবে এই জন্য ভাই দেখবেন সকাল সন্ধ্যায় সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস তিনবার তিনবার সকাল সন্ধ্যার পাশাপাশি পাচক তো সলাতের পরে একবার একবার রাতের শোয়ার সময় আবার তিনবার তিনবার মানে সুরা এখলাস এতবার পড়ার আল্লাহ তারা অজিবায় করে দিচ্ছেন আমরাও সুরে পাতে সবচেয়ে বেশি পছন্দ করি এই মজলিসে যত লোক আছেন আমার বিশ্বাস বেশিরভাগ মানুষ সুরে এখলাসকে মহাব্বত করেন তবে সেটা ওই সাহাবির মহাব্বত না নামাজ শর্ট করার জন্য ঠিক না অনেকে আছে দেখা যায় সুরে এখলাস তারা কিছু পড়ে না কারণ কি আয়তনে নামাজটা তাতায় শেষ করার জন্য এইটার কারণে জান্নাতে যাবেন না আবার খুশি হয়ে যায় না যে আমি এত বেশি বেশি পড়ি আপনার নিয়ত যদি হয় মতলব যদি হয় নামাজ সংক্ষিপ্ত করা তাহলে হবে না এই জন্য ভাইরা আমার সুরে এখলাসটা নামাজের মধ্যে কেউ যদি পড়েন বিভিন্ন রাখাতে সুরার মর্ম উপলব্ধি করে তিনি ঈশা সব পাবেন এই সুরের তাফসির জানবেন একদিন ইনশাআল্লাহ কোন একটা প্রোগ্রামে কোন আলো আলেম থেকে সুরা এখলাসের তাফসির উপর এক ঘন্টা আধা ঘন্টা ওয়াশ শুনবেন খুব গুরুত্বপূর্ণ সুরা এখলাস এটা যদি কেউ তিনবার চারবার পাঁচবার পড়ে শুধু সুরা এখলাস না অন্য সুরাও সুরা ফাতে পরে আপনি সুরা এখলাস তিনবার পড়লেন সুরা পড়লেন অন্য সুরা তিনবার পড়লেন কোনটা রিপিট করলেন কোন অসুবিধা হবে না আপনি হবে আয়তনে পরিমাণে একটু ছোট হবে এটাই শুননা হিম সাল্লাম প্রথম রাখার যদি দুই মিনিট ধরে পড়তেন দ্বিতীয় রাখার দেড় মিনিট অর্থাৎ একটু কমায় পড়তেন এটাই তার শুননা ছিল বাস এরপর আপনি এবার সুরাভাতে পরে এক সুরা বারবার পড়েন হ্যাঁ কয়েক সুরা বারবার পড়েন বা অন্য একটা সুরা পড়ে আরেকটা সুরা বারবার সুরের মহব্বতের কারণে কারণে জাহান্নামের কথা আছে জান্নাতের কথা আছে আল্লাহর কথা আছে সেজন্য আপনি বারবার পড়েন কোনো অসুবিধা নাই আল্লাহ এরপরে প্রশ্ন হলো কোন ব্যক্তিকে আল্লাহ তালা কোন ব্যক্তিকে আল্লাহতালা নামাজ পড়তে বলেছেন আল্লাহ তালা সবাইকে নামাজ পড়তে বলেন নাই কিছু মানুষ আছে যাদের নামাজ না পড়লেও চলবে বলবো কাদের নামাজ না পড়লে